Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভীষণই ভালো আছো। আমার মেয়ের শরীরটা আবার একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আবারও আমি বেশ কিছুদিন পরেই এলাম। কি করব বলো, বুঝতেই তো পারো, বাড়িতে বাচ্চার যদি শরীর খারাপ হয় তাও মাথায় এত টেনশন, এত চিন্তা হতে থাকে যে কোনো কিছুতেই মন বসাতে পারি না। আমিও তার ব্যতিক্রম নই। তো সেই কারণে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি। তো অনেক দিন পরে আবার ভাবলাম যে না, মেয়ে যখন একটু সুস্থ হচ্ছে আবার নতুন করে শুরু করি। আর দিনটা ছিল একটা ছুটির দিন, অভির সাথে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম।
আগে আমরা কত এ করতাম মনে আছে অভি?
প্রথমেই আমার একটু অর্কিড বলে যে
আগে আমরা কত এরকম প্রায় প্রতিদিন যেতাম আসতাম।
পার্লারটা আছে সেই দিদির কাছে চলে গেছিলাম একটু আইব্রোটা করে। তারপরে একটু বাইরের খাবার দোকানের, মিষ্টির দোকানের কচুরি খেতে ইচ্ছা করছিল অনেক দিন থেকেই। তো দুজনেই মিলে এই হরিতলার দিকে মদনমোহন বলে একটি বহু পুরনো মিষ্টির দোকান আছে, সেখান থেকেই খেলাম। আর তারপরে একটা চটি কিনবো বলে চলে এসেছিলাম বাটাতে। আসলে অনেক দিন থেকে বেরোনো হয় না, তো সেরকম দরকারও হয় না, সেই জন্য একটু গাফিলতি হয়ে অনেক দিন ডিলে হচ্ছিলো কিনতে। তো আজকে যখন বেরিয়েছিলাম আর এদিকে এই দোকানটা ছিল, ভাবলাম কিনেই নিই।
এখন সব বারো করেছে।
আর তারপরে কেনার পরে আমরা দুজন আবার লাইন টপকে এদিকে চলে এসেছিলাম। এই পারে একজন দাদা ভীষণ ভালো করে ক্লিন করে দেয়, তাই অভি অভির বাইকটাকে একটু ক্লিন করিয়ে নিতে চাইলো। আর একটু গরম ছিল যদিও, তাও বাইরে রোদে দাঁড়িয়ে দাদার কাজটা দেখতে দেখতে সময় কখন কেটে গেল বুঝতে পারিনি। আর তারপরে কাজ টাজ মিটিয়ে বাইরে প্রচণ্ড রোদ থাকায় ফিরেই এলাম তাড়াতাড়ি।
পিপিকে দাও, কোল্ড ড্রিঙ্কস দাও,
আর বাড়িতে এসেছিল আমার এক সুন্দরী ননদিনী, দেখতেই পাচ্ছ কতটা মিষ্টি সে।
কোল্ড ড্রিঙ্কস দাও মা।
তাকে দেখে আমার মেয়ে যেমন খুশি, আর এই দেখো চুটপুটটাও কত খুশি, সে আনন্দে কিন্তু হাসছে।
একজন হাসছে।
আর দিনের বেলা যখন বেরিয়েছিলাম তখন না ভীষণ রোদ ছিল, সেজন্য আমরা মেয়েকে নিয়ে নিই, কিন্তু মেয়ে তো আবদার তার রাখতেই হবে, আমরা যখনই বেরোই তাকে নিয়েই বেরোতে হয়। তো সকালে কোনো রকমে মিথ্যে কথা বলে বেরিয়েছিলাম, পুলিশের কাছে যাচ্ছি, এই করতে যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি। তো বিকালে তাকে না নিয়ে বেরিয়ে কোনো উপায় নেই, তাই আমরা একটু ঘোরার জন্যই বেরিয়েছিলাম তিনজনে। একটু কৃষ্ণনগর রোড ধরে যাচ্ছিলাম, এই কল্যাণী পাবলিক স্কুল ওই সব আশেপাশের একটু ঘুরে দেখা। খুব সুন্দর ছিল আকাশটা। আর ফেরার পথে আবার এদিকে মোড়ে এসছিলাম, মোড়ে কিছু টুকটাক জিনিস কিনে তারপরে আমরা আবার বাড়ি চলে আসি। দেখো চুটকুটাকে, ভারী বাজারের ব্যাগটা কি কষ্ট করে টেনে টেনে ঘরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে উদ্দেশ্য একটাই যে ব্যাগের মধ্যে ওর যে যে জিনিসগুলো আছে, যেমন ললিপপ, ক্যাডবেরি, সেগুলোকে তাড়াতাড়ি করে বের করে নেওয়া। যে যার মানে কি বলবো, যাই হোক, আমরা যেগুলো এনেছিলাম এই যে দেখতেই পাচ্ছ প্রভুজির একটা ভীষণ মানে টকঝাল আচার, অনেক দিন থেকে আ জানি না কেন খুব আচার খেতে মন করছিল। আর জ্যামটা শেষ হয়ে গেছিলো, ওটা আনলাম। আর ঘরের যা টুকিটাকি নুন, চাউ সেই সবগুলো নিয়ে এসেছিলাম। আর দেখো এই যে ললিপপ দিয়ে নাকি লিপস্টিক পরা যায়, ভাবো তোমরাই ভাবো। অবশ্য ছোটোবেলায় আমরাও এগুলো করেছি কত। তবে সাজগোজের নেশাটা মেয়ের মধ্যে একটু জানি না কেন বেশিই হয়েছে। এখন থেকে lipstick, nail polish, lip balm সব কিছুই তার চাই। অনেক কষ্টে অনেক কিছু বুঝিয়ে ভুল বুঝিয়ে আটকানো হয়। জানি না কতদিন এইভাবে ওকে বুঝিয়ে সুঝিয়ে রাখতে পারবো। তারপরে আমার জিনিসগুলোর ওপরেই হামলা চালিয়ে দেবে সে, এটা খুব তাড়াতাড়ি হবে সেটা বুঝতে পারছি। কি আর করা যাবে, যাই হোক। আর সেদিনই রাতের বেলা আমার যে ননদ এসেছে অনেকদিন পরে আসা, ওকে বললাম যে তো তুই আর অনিশা আমাদের ঘরে রাতে খাওয়া দাওয়া একসাথে করিস, একসাথে মজা করব, বাচ্চাটাও খুব খুশি হবে, আর ওরাও অনেকদিন পরে একসাথে সবাই মিলে একটু হই হুল্লোড় করা আর কি। তো দেখতেই পাচ্ছ বসে গেছে। আর আমার মেয়ে তো ওদের পিছু কিছুতেই ছাড়ে না, হ্যাঁ যেখানেই ওরা যায় সেখানেই বাচ্চা হলে যা হয়, মানে বাড়িতে মানে কেউ এলে মানে ওরা সব সময় চায় তাদের সাথে ঘেঁষে ঘেঁষে থাকতে। তো এখানেও সেটাই হচ্ছে, দেখতে পাচ্ছ কত খুশি ও। আর এই দেখো চুটকুটাও কিন্তু উঠে পড়েছে পিসিমণির কোলে। আর এখন দেখছো এটা রবিবার দিন সকালে আমরা যথারীতি চার্চে চলে গেছিলাম। আর গির্জার পরে আমরা নিচে এসে সবার সাথে একটু দেখা হলো। আসলে রবিবার দিনে গির্জায় গেলে সবার সাথে দেখা হয়। আর সবাই মিলে এই যে ডোনাদিরা রয়েছে, রুমাদিরা এসছে, সবাই এসেছিলো। আর দেখো মাম্মা গির্জার মধ্যেই যে মানে গ্রাউন্ডটায় একটা বাচ্চাদের খেলার জন্য যে যেগুলো করা আছে সেটাই কিন্তু বেশ সুন্দর করে উঠে আনন্দ উপভোগ করছে। আর ওর বাবা ওকে দোলটা দিচ্ছে। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য একটা খুব মজার জিনিস, যেগুলো মেলায় টেলায় গিয়ে ওরা আনন্দ পায়। আমাদের চার্চে সুন্দর বাচ্চাদের জন্য করা রয়েছে, দেখতেই পাচ্ছ। এবার বাড়িতে ফিরে আসার পালা। তো একসাথে সবাইকে টাটা বাই বাই করে দেখা সাক্ষাতের পরে যে যার মতো বাড়ি ফিরে যাচ্ছি রবিবারে। আমরাও ফিরে আসছি। আর ফিরে এসে আমি আর অভি আবার একটু বাজারে গেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, অনেক দিন থেকে ডাব খেতে ইচ্ছে করছিল।
ডাব খেয়ে বাজার করে মাছ কিনে সব কিছুর পরে আমার বিশেষ কাজ গাছ চুরি করা, যেটা আমি তো যেখান থেকেই পারি গাছের ডাল ভেঙে স্যাপলিং নিয়ে হ্যাঁ করি, তো সেটা এটা করে নিয়েছি। তারপরে বাড়ি ফিরে এসে একটু নিজের চুলের যত্ন নেব বলে স্ট্যামিওর যে ভৃঙ্গরাজ পাউডার রয়েছে সেটাকে আমি একটু নারকেল তেলের মধ্যে এক চামচ পাউডার দিয়ে গুলে নিয়েছিলাম। আর তারপরে সেটাকে আমি সারা চুলে মেখে নিয়ে, স্ক্যাল্পে মেখে নিয়ে থার্টি মিনিটস মতো রেখে দিয়েছিলাম। তারপরে নর্মালি শ্যাম্পু করে নিয়েছিলাম। আসলে যাদের চুল পড়ার সমস্যা হচ্ছে বা হেয়ার রিলেটেড যে কোনো রকম সমস্যা হচ্ছে তারা কিন্তু এটা করতে পারো। এটা কিন্তু ভালো। ভৃঙ্গরাজ চুলের জন্য কতটা উপকারী সেটা তো আর মানে বলার অপেক্ষা রাখে না, সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। তো এইভাবে তোমরা এটা মেখে নিতে পারো। এটা কিন্তু হেনার মতো অতটা ঝামেলাও নেই, হ্যাঁ চট করে বানিয়েও নেওয়া যায়, আর ধুতেও কিন্তু বেশি অসুবিধা হয় না। হেনাতে যেমন ধুতে ধুতে জীবন প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, এটা কিন্তু একদমই সেরকম না। আর এটা ছেলে মেয়ে সবার জন্য ইউজ করা যেতে পারে, আর ভীষণই ভালো, দামটাও অনেক কমের মধ্যে, বাজেটের মধ্যে।
ছোট আন্টি।
তোমরা যদি মনে করো তোমরা ইউজ করতে পারো। আর দেখতে পাচ্ছ আমার মাসি শাশুড়ি মা আর আর এক ননদ তারা এসছে, তো তাদের জন্য ছোট্ট একটু আয়োজন করা হয়েছিল। তো দুপুরবেলা তারা একসাথে আমরা সবাই মিলে মজা করে আনন্দ করে কাটালাম। আর এই যে দেখতে পাচ্ছ চুটকুটা, সেও কিন্তু বেশ আনন্দে আত্মহারা হয়ে আছে। আর এটা হচ্ছে আমার কারেন্ট সিচুয়েশন। ছোটোটা যখন কাঁদে বড়টা তখনই দৌড়ে এসে কোলে উঠে পড়ে। ভাই যে ভাই কোলে উঠবে তো ওকেও কোলে নিতে হবে। আবার বড়টা কেউ যখন আদর করি তখন হয়তো ছোটটা কেঁদে কেঁদে ওঠে। তো কাকে ফেলে কাকে নেবো, তো দুজনকেই একসাথে নিয়ে নিয়েছি। এইভাবেই চলছে, কি আর করব। সব কিছুই তো চলছে, তো তার মধ্যে নিজের শখটাই বা কেন থেমে থাকে। তো <laughs> দেখতেই পাচ্ছ আমি ছোটো বড় কোনো কিছুই ফেলি না। হ্যাঁ, এগুলো হচ্ছে সেই জেমসের কৌটো, আর এটা হচ্ছে আইসক্রিমের কৌটো। তো ভাবলাম যে এগুলোকে অ্যাজ এ প্ল্যান্টার ইউজ করব। দেখতেই পাচ্ছ এগুলো সোল্ডারিং আয়রন দিয়ে জাস্ট ফুটো করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে একটু কোকোপিট নিয়ে নিচ্ছি আর সামান্য মাটি নিয়ে নিচ্ছি। তারপরে এদের মধ্যে ওই আমার পছন্দের গাছগুলো, হ্যাঙ্গিং যে প্ল্যান্টসগুলো থাকে, ডিসিডিয়া আর টার্টল ভাইন, এই দুটোকে ভরে দিলাম। আর রেডি হয়ে গেল আমার খুব প্রিয় কিউট মিনি প্লান্টার।
আর যখন এগুলো থেকে গাছগুলো ঝুলবে, মানে এখন তো ছোট ছোট গাছ লাগিয়েছি, যখন গাছগুলো বড় হয়ে ঝুলবে ভীষণই সুন্দর লাগবে আর কিউট লাগবে, এই আশাতেই আমি করে নিয়েছি। তো দেখা যাক কেমন লাগে, দেখতে কেমন হয়। আমার আইডিয়াটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। যদি ভালো লাগে তোমরাও এরকম ট্রাই করতে পারো, আমাকে ছবি পাঠাতে পারো। আর সবাই খুব ভালো থেকো। আর বেশি বড় করছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে ব্লগটা। ওদিকে আমার পুচকুটাও কাঁদছে, ওকে একটু সামলাতে হবে। তো ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সব বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের নতুন ব্লগে।